Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অ্যান্ড এই গরমে যেমন ভালো থাকার কথা সেই রকমই আছি, কারণ কেউ তো আর ভালো থাকতে পারে না এই গরমে। বাট কিছুদিন হলো জাস্ট আবহাওয়াটা চেঞ্জ হয়েছে অ্যান্ড ওয়েদারটা চেঞ্জ হলেই বেশি ভালো লাগে। যাই হোক, ওইসব কথা ছাড়ো, আমি যেটা বলতে এসেছিলাম সেটাই বলে দিই। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ খুব অল্প সময়ের মধ্যে তোমরা জাস্ট আমার minivlog আর আগের যে রেসিপির ভিডিওগুলো দেওয়া ছিল সেই ভিডিওগুলো দেখে ম্যাক্সিমাম তিনশো মানে বাহান্নটা সাবস্ক্রাইবার হয়ে গেছে। মানে ভাবতে পারো, আমি জাস্ট দু থেকে তিন মাস এই চ্যানেলটা ওপেন করেছি, মানে কন্টিনিউ করার চেষ্টা করলাম, তবুও আমার এই মানে অল্প কিছুদিনের মধ্যে এতগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো thank you so much, তোমরা আমাকে খুব অল্প সময়ের মধ্যে এতটা ভালোবাসা দেবে আমি কখনো আশাই করতে পারিনি। যাই হোক, তো আর কিছু বলার নেই আমার, শুধু এইটুকুই বলার ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। I hope তোমরা বুঝতে পেরে গেছো কয়েকদিন আমার ভিডিওটা অফ থাকবে। আমার মাইক্রোফোনটা একদম খারাপ পড়ে গেছে, তো সেটাকে এখন দোকানে দিয়েছি সারানোর জন্য। তো যবে সারানো হবে তবেই বড় vlog আসবে। বড় ভ্লগের জন্য যারা যারা ওয়েট করছো, আমাকে কমেন্ট করে বলেছিলে অনেকজন, তো যারা যারা ওয়েট করছো তাদেরকে আমি বলে দিচ্ছি একটু অপেক্ষা করো। I hope তোমরা একটু বুঝতে পেরেছো। অ্যান্ড যাই হোক, গরমে ভালো থেকো, সুস্থ থেকো, আমার এইটুকুই বলার ছিল। যাই হোক, তো আজকের মতো এই পর্যন্ত, আমি কি বলবো আর বুঝতেই পারছি না। তো টাটা, আজকের মতো টাটা।